শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপজেল দেই, ওযু করার পর ঠোঁটে লিপজেল দিলে ওযুর ক্ষতি হবে কিনা? প্রিয় ভাই হাসি ইসলাম, আপনার প্রশ্ন উত্তর হলো যে লিপজেল দেওয়ার কারণে আমাদের অজুতে বা গোসলে কোনো অসুবিধা তৈরি হবে না, কারণ লিপজেল আমরা যখন ব্যবহার করি ঠোঁটে, তখন এর ফলশ্রুতিতে আমরা পানি ব্যবহার করলে সে পানি আর আমাদের ত্বকে পৌঁছে না কিংবা স্কিনে যায় না, ব্যাপারটা এরকম না। স্কিন বা ত্বকে যেহেতু পানি পৌঁছে, অতএব লিপজেল ব্যবহার করার পর যদি আমরা অজু করি তাতে আমাদের অজু হয়ে যাবে। তবে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয়, অনেক বেশি গাঢ় দেওয়া হয়, যার ফলে চামড়ায় পানি পৌঁছে না এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে সেটা একটু ডলে পরিষ্কার করে ফেলা উচিত। এরপরে প্রশ্ন হলো, এক বাংলাদেশি মডেল এবার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছেন, তার পোশাক নিয়ে সমালোচনা হলে তিনি বলেন, অন্য দেশের মানুষ সমালোচনা করলে মানতে পারতাম, কিন্তু এত কষ্টের কষ্ট করার পরও যদি নিজ দেশের মানুষের কাছে প্রশংসা না পাই সেটা খুব কষ্টের। আর বিকিনি না পড়লে আমি তো টপ থার্টিতে থাকতেই পারতাম না। প্রশ্ন হলো, এই ধরনের অর্জন কি সত্যি দেশের কোনো সুনাম বয়ে আনে? আর তার এই কর্মকাণ্ডের পর দেশের মানুষের প্রতিক্রিয়া কী হওয়া উচিত ছিল? দেখুন, আজকের পৃথিবীতে মর্যাদা সম্মানের যে সমস্ত মাপকাঠিগুলো পৃথিবীর কর্তারা ঠিক করে দিয়েছে, সেগুলোকে আমরা আমাদের মর্যাদার মাপকাঠি ধরে নিয়েই অগ্রসর হই এবং সেগুলোর কারণে আমরা নিজেদেরকে সম্মানিত কিংবা অসম্মানিত বোধ করি। অথচ একজন মুসলমানের মর্যাদা এবং অমর্যাদার মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়াবান। একজন ইমানদার আল্লাহর অবাধ্যতার পথে অগ্রসর হয়ে তিনি সম্মানিত বোধ করবেন অথবা সেখানে কোনো কিছু জিতে নিজেকে শ্রেষ্ঠ মনে করবেন, এটি কোনো মুসলমানের কাজ হতে পারে না। একজন মুসলিম হিসাবে, আল্লাহর প্রতি বিশ্বাসী বান্দা হিসাবে, আল্লাহর সৃষ্টি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই মানদণ্ডের বাইরে গিয়ে মানুষের তৈরি করা মানদণ্ড, বিশেষ করে যে মানুষগুলো গোটা পৃথিবীতে নানাভাবে অশান্তি সৃষ্টি করে রেখেছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় অশান্তি জিয়ে রেখেছে, যারা মানুষ মারার অস্ত্র এবং হাতিয়ার তৈরি করে পরস্পরের সাথে গর্ব করেন, তাদের তৈরি করা মাপকাঠির উপর ভিত্তি করে আমরা নিজেদের মর্যাদা অমর্যাদা নির্ণয় করছি। এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায়। পাশাপাশি এখানে এই ভদ্রমহিলার যে কথা যে বিকিনি না পড়লে তিনি টপ থার্টিতে থাকতেই পারতেন না, এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় এ ধরনের আয়োজন যারা করে, তথাকথিত বিশ্বের সুন্দরী প্রতিযোগিতা এবং এই জাতীয় আরও যত আয়োজন আছে, এই আয়োজনগুলো এটা নারীকে সম্মানিত করবার জন্য না, এটি মূলত নারীর অসম্মান হয়। এর ফলে একজন নারীর শরীরকে প্রদর্শন করা এবং সেটা পুরুষদের কাছে উপভোগ্য করে তোলার সব পুরুষদেরকে তাকে দেখার সুযোগ করার করে দেওয়া, এটা নারীর জন্য কখনো সম্মানজনক বিষয় হতে পারে না। আপনি বিজ্ঞাপন দিচ্ছেন একটা পণ্যের, কিন্তু সেখানে মূলত কোনো নারীকে বিভিন্নভাবে উপস্থাপন করছেন, নারীর শরীরের বিভিন্ন অংশকে আপনি তুলে ধরার চেষ্টা করছেন। এটা নারীর জন্য অপমানকর, অবমাননাকর, এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। নারী অধিকারের ব্যাপারে যদি সত্যি আমরা সোচ্চার হয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে বৃদ্ধ নারী, অসুস্থ নারী, অসহায় নারী অথবা কৃষ্ণাঙ্গ নারী, তাদের অধিকার রক্ষা করবার প্রয়োজন অনেক বেশি, কিন্তু সেটার জন্য আমরা কতটা কাজ করি? তথাকথিত নারী অধিকারের নামে আমরা নারীদেরকে যে বিভিন্ন ক্ষেত্রে উপস্থাপন করছি, রিসেপশনগুলোতে তাদেরকে বসাচ্ছি, কম বয়সী সুন্দরী মেয়েদেরকে দেখে দেখে, মূলত কাস্টমারদের মনোরঞ্জনের জন্য তারা ব্যবহৃত হচ্ছেন এবং সেটি খুবই স্পষ্ট। অতএব এটি কখনো নারীর জন্য সম্মানজনক বিষয় নয়। অতএব পশ্চিমাদের তৈরি করে দেওয়া বা আল্লাহর অবাধ্যদের তৈরি করে দেওয়া মানদণ্ডের ভিত্তিতে কোনো মুসলমান সম্মান অসম্মান নির্ধারণ বা নির্ণয় করতে পারেন না। একটি মুসলিম কান্ট্রি হিসাবে বা মুসলিম প্রধান দেশের নাগরিক হিসাবে আমাদের রুচি এবং আমাদের পছন্দ অপছন্দ এগুলো কোরআন হাদিসের আলোকে নির্ণয় হওয়া উচিত। দিন শেষে আমাদের আল্লাহর কাছে যেতে হবে, তার কাছে জবাবদিহি করতে হবে। একটা দেশ হিসাবে আমরা বহু জায়গায় পিছিয়ে আছি এবং সেখানে কাজ করবার যথেষ্ট সুযোগ আছে, কিন্তু সেই জায়গাগুলোতে আমাদের কাজ করবার তেমন কোনো মুরদ দেখা দেয় না। তথাকথিত পশ্চিমাদের এ সমস্ত ঝুলানো মূলা সেটি হাসিল করবার জন্য আমরা ছোটাছুটি করি এবং সেটাকে আমাদের মর্যাদার মানদণ্ড মনে করি। এটা আমাদের সবচাইতে দুর্ভাগ্যজনক একটি অধ্যায় এবং বাস্তবতা।